ওলামা ইসলাম এই ওলামা ইসলাম এদেরকে নিয়ে আসলাম নিয়ে আসার পরে আমরা বসলাম এই মাঝখানে ঘটনা বললাম না জামেলা হয়েছে আর কি অনেক তাই শেষ পর্যন্ত লিয়াজ কমিটি হইলো দুইজন করে থাকলো দুই তিন মিটিং উলামা ইসলাম কিন্তু আমাদের সঙ্গেই ছিল হঠাৎ কোনো কথা নাই কোনো আলোচনা নাই হঠাৎ এই যে এক বাক্স নীতি তারা কিন্তু ঘোষণা করছে দেখে নাই সাংবাদিকদের সামনে দেখছেন এগুলো আছে না তারা কি এক সে নীতির ব্যাপারে এক একমত ঘোষণা করছে কি করে নাই হঠাৎ জমিয়তলামা ইসলাম দেখি উধাও বের হয়ে চলে গেছে আমরা হতভম্ব যে ব্যাপার কি কোনো কথা নাই কোনো আলোচনা নাই এরকম হঠাৎ বের হয়ে গেল কারণ কি এরপরেই দেখি যে খালেদা জিয়ার ছবি তারেকের ছবি যখন মাথার উপরে পথ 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 করে উড়বে তখন নাকি লোকে কারণ তখনও তো বুঝলাম ঘটনা তো আসলে কোন জায়গায় এখন বুঝছি কারণ ওই বিএনপির এক বড় নেতা নাম বলবো না সে বড় এক নেতার কাছে বলতেছিল এবার কিছু হুজুর কেনবো এবার কিছু হুজুর সে এসে আমার কাছে বলতেছে হুজুর এই এই ঘটনা ষড়যন্ত্র তো চলছে তখন সে বলছিল সেখানে যে বলছিল আমাদের বড় বড় দায়িত্বশীল মহাসচিব সহ তারাও ছিল যখন এই কথাটা বলছে তখন সে বলছিল যে কিছু হুজুর আপনাদের সাথে দেব কারণ যদি আপনাদের কিছু হুজুর না থাকে তাহলে তো ওই আমেরিকা ভারত ওই বিভিন্ন যে আছে না ইসলাম উত্থান না হোক এই জন্য বিভিন্ন ষড়যন্ত্র করতেছে তা আপনাদের সাথে কিছু হুজুর যদি উঁচুওয়ালা টুপিওয়ালা উঁচু উঁচু এই যদি সাথে থাকে তাহলে আমাদের চলতে সুবিধা হইবে এই জন্য কিছুর আপনাদের হুজুর কিছু আপনাদেরকে দেব এই কথা বলি আস এরপরে হয়ে গেল খেলা আপনারা জানেন না আমি কিন্তু সব জানি ও আবার সব খবর আছে কোন জায়গায় কী বৈঠকে কেটা কী বলে এরপর কোথা থেকে কি আসে কত বলবো না আল্লাহ মাফ করবো আমাকে যেই কথা বলতে চাইছিলাম এইটা দেখার পরে হতবম্ব তা জিজ্ঞাস করে ব্যাপার কি আপনার বেরোই আসলেন কেন কলে তাদের স্টেজে জামাত ইসলাম গেছে এই জন্য বেরোইস তা আমাদের সমাবেশ করলাম ঢাকায় মনে আছে তারা কিন্তু বেরোই গেছে আমাদের সমাবেশের আগে কথা বলছেন না বলছেন নাই তারা কিন্তু বেরোইছে আমাদের সমাবেশের আগে সমাবেশের পরে না এরপরে আমাদের সমাবেশে দেখছেন কয়েকটা দাবি এর ভিতরে একটা ছিল পিয়ার পিয়ার হইল তো বাংলাদেশ একটা সুন্দর স্বর্ণের দেশ হইত কোনো কালো টাকার দৌরাত্য এই সাদাবাজি ধোকাবাজি গুন্ডাদের তাণ্ডব থাকতো না আর বাক্স নিয়ে টানাটানি সিতারা সিঁদি মারামারি খুন খারাপি আল্লাহর মধ্যে থাকতো না এবং সবাই সব দেশ চালাবার একটা অংশগ্রহণ থাকতো অত ব্যাখ্যা দরকার নাই সংক্ষেপে বলছি এখন এই দাবি বাস্তবায়নের জন্যে আমরা রাজনৈতিকভাবে হিন্দুদেরকে দাওয়াত করছি না কথা কয় না খ্রিস্টান করছি না এই বৌদ্ধ করি নেই তাই বৌদ্ধ হিন্দু খ্রিস্টান তারা এসটাই এবং সমস্ত রাজনৈতিক দল সব